এডি নগর স্থিত রামকৃষ্ণ সেবা মন্দিরে চোরের হানা। চোরেদের হানা এবার রামকৃষ্ণ সেবা মন্দিরে। ঘটনা এডিনগর এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, সকালে পার্শ্ববর্তী বাড়ির মহিলা মন্দিরের দরজা খুলতে এসে দেখতে পান মন্দিরের মূল দরজা ভাঙা, মন্দিরের ভেতরের শোকেস ভাঙা অবস্থায় রয়েছে। তৎক্ষণাৎ তিনি চিৎকার করে চুরির ঘটনা জানান। খবর দেওয়া হয় মন্দির কর্তৃপক্ষকে। ঘটনা জানার পর পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ যথারীতি ঘটনাস্থলে ছুটে আসেন। এ নিয়ে একটি চুরির মামলা দায়ের করা হয়েছে। জানা গেছে, মন্দিরের প্রণামী বাক্স সহ সারদা মায়ের কপালের স্বর্ণের টিপ নিয়ে গেছে চোরের চক্র। ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন আশ্রম সেক্রেটারি বিবেকানন্দ সাহা।
সকালবেলায় আমাদের আশ্রমের মন্দির যে খুলেন, পাশের বাড়ির আমাদের দীপালি দি, আমাদের ভক্ত, উনি সকালবেলায় আসছে, এসে মেইন দরজা খুলতে গিয়ে দেখে এটা তালা ভাঙা। উনি ওটা খুলে ভিতরে ঢুকছে, ঢোকার পরে দেখছে প্রণামী বাক্স দুটোটা ভাঙা, ঠাকুর ঘরের দরজা ভাঙা, এবং ঠাকুর ঘরে গিয়ে দেখছে আমাদের যে শোকেসটা আছে এটাও ভাঙা। তখন তিনি চিৎকার দিছে, দিয়ে সেটা ওনার ছেলে বলছে যে, "তাড়াতাড়ি আয়, আশ্রমে চুরি হয়েছে।" তখন ছেলের সঙ্গে তাড়াতাড়ি আসলো এবং আসার পরে দেখলো যে ঘটনা ঠিকই চুরি। তখন উনি আমাদের এই কেশিয়ার মহাশয় নেপাল বাবুকে ফোন করছে। ফোন করার পরে উনি দৌড়ে এসছে এখানে। আসার পরে উনি সবাইরে ফোন করছে এবং আমাদেরই একজন কলিগ দুর্গা সাহা, সে আমারে ফোন করছে। করার পরে আমরা প্রায় সবাই কর্মকর্তারা এবং আমাদের যারা স্টাফ আছে, রিটায়ার্ড আইজিপি আছে, ডিএসপি আছে, এসআই আছে, উনি একজন সাব ইন্সপেক্টর, সবাই এসে আসার পরে আমরা সব দেখলাম। দেখার পরে আমরা এডিনগর পিএসে ইনফর্ম করলাম, ওসির কাছে ফোন করলাম।
আইছিল নি?
সঙ্গে সঙ্গে পিএস থেকে লোক আইছে, তারা ইনভেস্টিগেশন করছে। আমরা গেছি এখানে, গিয়ে সেটা তাদের কাছে এফআইআর এর কপি দিছি এবং তাদেরকে কইছি যে পুরোটা ইনভেস্টিগেশন কাইন্ডলি করবেন আর আমাদেরকে এফআইআর এর কপিটা দেবেন, কারণ আমরা বেলুড় মঠে এই এফআইআর কপিটা পাঠাবো।
কি কি নিয়ে গেছে?
মানে আমরা এখন অবধি যতটুকু জানলাম, আমাদের প্রণামী বাক্স অনেক দিন ধরে খোলা হয় না।
কত অনুমানিক কয়দিন?
প্রায় যে মাস চারেক খোলা হয় না।
আর কি কি নিছে?
আর ওই সারদা দেবী মার একটা কপালে স্বর্ণের টিপ আছে, ওই শোকেসের এটা খুলে ছেড়ে এটা লইয়া গেছে। আর ভিতরের জিনিস যা আছে সব উলট পালট লন্ডভন্ড করছে। মনে হইতেছে মার সারদা দেবীর টিপটা যেহেতু নিছে, মনে হইতেছে চোর জানে, কারণ নাইলে এটার ভিতরে টিপটা আছে, সে কিভাবে জানবে? এটা আমরা সবাই জানি না, কিন্তু চুরে কাপড় চোপড় কিছু লাগছে না, কিচ্ছু না, যা আছে তাই এজ it is, শুধু টিপটা নিছে। আর প্রণামী বাক্সের টাকা টিপি নিয়ে নিছে।
কি নাম আপনার নাম?
বিবেকানন্দ সাহা, আমি আশ্রম সেক্রেটারি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.